তাড়াতাড়ি লাইভে জয়েন করো। তোমাদের সাথে কাজের ফাঁকে একটু কথা বলতে চলে এসেছি। দেখো, কাজের সাইটে আছি, কাজ করছি অলরেডি, তবুও তোমাদের সাথে কথা বলতে চলে এসেছি। তোমরা কেউ অবহেলা করো না, সবাই ঝটাপট লাইভে জয়েন করো। চলো বন্ধুরা, বেশিক্ষণ তোমাদের সাথে আড্ডা দেবো না, যেহেতু কাজ করছি, এখন টিফিন টাইম, তাই বসে আছি, তাই ভাবলাম তোমাদের সাথে কিছুক্ষণের জন্য আড্ডা মারি। তোমরা তাড়াতাড়ি সবাই চলে আসো, লাইক কমেন্ট শেয়ার করো। চলো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলার জন্য এসেছি, তোমরা তাড়াতাড়ি জয়েন করো আর সবাই কমেন্ট করো। তোমাদের সাথে যাতে কথা বলতে পারি সেরকম একটা সুযোগ করে দাও। আর বন্ধুরা সব কোথায়? সবাই ঘুমিয়ে পড়লে নাকি? এখনো বেশি টাইম হয়নি, সবে 1:40। সবাই তাড়াতাড়ি চলে আসো। আমরা যেখানে কাজ করছি সেখানকার ভিউটা দেখো সবাই, কত নাইস ভিউ। চলো বন্ধুরা, যারা আসছো অবশ্যই একটা করে কমেন্ট করো, কে কোথা দিয়ে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও। আর যারা নতুন আসছো অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করে দাও।
বন্ধুরা কে কোথা থেকে একটা করে লাইক করো, সবাই একটা করে লাইক করো। আর কে কোথা থেকে দেখছো অবশ্যই একটা করে কমেন্ট করে জানাও। আর যদি আমার কথা না ভালোভাবে শুনতে পাও সেটাও কমেন্ট করে জানাও। তোমাদের কমেন্টের আশায় বসে আছি। প্রচুর শরীর খারাপ, সেই অবস্থায় কাজে আসি, কাজে এসে এই কাজের ফাঁকে টিফিন টাইমে তোমাদের সাথে একটু আড্ডা মারি। আজ থেকে মারা চালু করলাম, তো অবশ্যই মারার চেষ্টা করবো তোমাদের সাথে আড্ডা। তো তোমরা সবাই তাড়াতাড়ি জয়েন করো, আর যারা নতুন নতুন আসছো অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করে দাও, আর কমেন্ট করো কে কোথা দিয়ে আসছো, কে কোথা দিয়ে দেখছো, অবশ্যই একটা করে কমেন্ট করো। এখানে অনেক রকমের কাজ হচ্ছে, দেখো এখানে এই পাথরের কাজ হচ্ছে। এই বাড়িটা ধরতে গেলে আমাদের হাতেই করা, আমি অ্যাকচুয়ালি রাজমিস্ত্রি। চলো বাইরের ভিউগুলো তোমাদের দেখায়। নিচলের কাজ হচ্ছে, ওখানে পাঁচলের কাজ হচ্ছে, সব দেখো। আর গাছটায় কতটা সুপারি পেকে আছে দেখো, বুঝতে পারছো কতটা সুপারি পেকে আছে। গাছটা অনেকটা দূরে যদিও বাড়ি থেকে, তবুও একটু জুম করে তোমাদের দেখানোর চেষ্টা করলাম। আর শুধু এদিকে বিল্ডিং আর বিল্ডিং, বিল্ডিং বিল্ডিং। সবাই তাড়াতাড়ি কমেন্ট করো।
দেখো এখানে প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ্দুর, সেই কারণে গামছা মাথায় দিয়ে তোমাদের সাথে কথা বলছি। যেহেতু শীতকাল হলেও কি এত রোদ্দুর না, রোদ্দুরে থাকা যাচ্ছে না। চলো বন্ধুরা সবাই ঝটাপট একটু কমেন্ট করো। কেউ লাইক করছো না, কমেন্ট করছো না কেন ভাই? দেখো আমি প্রথমে বসেছিলাম এখানে, এখন এই যে থাম্বা আছে দেখতে পাচ্ছ, এই থাম্বার উপরে বসে আছে। থাম্বাটা তোমাদের দেখিয়েছিলাম। কমেন্ট করো সবাই, একটা করে কমেন্ট করো, লাইক করো। যারা যারা নতুন আসছো সাবস্ক্রাইব করে দাও। চলো সবাই একটা করে লাইক করো, লাইক করো, লাইক ছাড়া কোনো গতি নেই। আর কমেন্ট করো কে কোথা দিয়ে ভিডিও দেখছো, কমেন্ট করো। তোমাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্যই বসে আছি, তোমাদের সাথে একটু কথা বলার সুযোগ করে দাও। মাথাটা প্রচুর যন্ত্রণা করছে গো বন্ধুরা।
বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই যারা যারা এসছো আর যারা যারা আসবে, যারা যারা আমার লাইভ দেখবে, সবাই অবশ্যই একটা করে লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলটা যারা নতুন হয়ে থাকবে সাবস্ক্রাইব করতে ভুলবে না। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই মেরে দেবে, যাতে আমরা কোনো নতুন ভিডিও পোস্ট করলে সেটা সর্বপ্রথম তোমাদের কাছে গিয়ে পৌঁছায়। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্ত। সবাই সুস্থ থাকো, ভালো থেকো, পরিবারের খেয়াল রেখো।